হেই টোটো, এইদিকে আসো, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। উফ, কি গরম পড়েছে।
আরেকবার।
চলুন।
এই যে এই যে টোটো, এইদিকে এইদিকে। শীতের মধ্যে যাবে?
হ্যাঁ যাবে।
কিন্তু কুড়ি টাকার বেশি আমি দিতে পারবো না।
ঠিক আছে,
ঠিক আছে। ও আমার স্বামী ফোন করেছে। হ্যাঁ, আরে শোনো না, আমরা না খুব ভালো করেছি। আরে টুকাই, টুকাইকে বাংলা স্কুল থেকে বের করেছে, খুব ভালো করেছি। আর আমরা তো এমনিতেও বাংলি, বাংলা ভাষা শিখে অত কি করব। আর ইংলিশ ভাষা, ইংলিশ মিডিয়ামে তো আমরা ভর্তি করেছি। ওই স্কুলটার নাম, ও হ্যাঁ, কিটি ক্যাট স্কুল। ওই স্কুলে আমাদের টুকাইকে ভর্তি করিয়েছি, খুব ভালো করেছি না? আর হ্যাঁ, তোমার তুমি অফিসে গেছো তো? তোমাকে অফিসে টিফিনটা দিয়ে দিয়েছি, তুমি খেয়ে নিও, ঠিক আছে? রাখছি।
ও দিদি, আমিও তো শুনলাম আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছেন। আজকাল এই বাংলা মিডিয়ামে পড়ে কি হবে বলুন? আমার মেয়েকে তো আমি তিন বছর ধরে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, তখন খালি ইংরেজিই বলে। খুব ভালো হয়েছে আমার মেয়েটা।
Mom, weather is so bad. Give me water, please, Mom. Please, please.
No, here.
Toto, please stop.
আপনি তো ঠিকই বলেছেন, যদি ইংলিশ মিডিয়াম স্কুলটা যদি না থাকতো আমাদের বাচ্চাদের কি হতো? ওরা তো ইংলিশে কথাই বলতে পারতো না।
ঠিকই বলেছেন আপনি, আজকালের যা না তা তো দেখেই বোঝা যায়।
হ্যাঁ,
ঠিকই বলেছেন, না হলে এরকম টোটোওয়ালাদের মতন আপনাদের বাচ্চারা তৈরি হতো।
ঠিকই বলেছেন।
বলেছেন, না হলে আপনাদেরও বাচ্চারা এরকম টোটোওয়ালাদের মতন তৈরি হতো, অশিক্ষিত গাইয়া।
Just stop. I am not illiterate. I am graduate, okay?
বললেন কি বললেন? নামুন টোটো থেকে। কখন থেকে আপনাদের এইসব কথা শুনছি আমি। ইংলিশ আপনার বাচ্চারা জানে বলে কি মনে করছেন? আমরা বাঙালি, আমরা সব বাংলাকে গর্ব করুন। হ্যাঁ, ইংলিশ কেন শিখবো না, অবশ্যই শিখবো, কিন্তু আপনারা যে বাঙালি সেটা ভুলে যাচ্ছেন। কখন ধরে ইংলিশ ইংলিশ করে যাচ্ছেন। আরে ভাই, বাংলাও তো বলুন। সত্যি।
কাকের আবার ময়ূর সাজতে ইচ্ছে করেছে, চল নেমেই যাই, কি আর করা যাবে। এত ঢঙের টোটোতে আমরা
আমরা অন্য টোটোই ধরবো।
হ্যাঁ হ্যাঁ, যান যান।
উঠতেও চাই।
কখন থেকে ইংলিশ ইংলিশ করতে এসে।
চলুন নেমে এসে আপনাদের টোটোটা জীবনেও
হ্যাঁ ঠিক আছে, যান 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 যান। আপনাদের মতন প্যাসেঞ্জারের আমাদের কোনো দরকার নেই, যারা বাংলাকে অসম্মান করে। যান তো, কোথা থেকে চলে আসে। চল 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 চলো, পুরো মুডটাই খারাপ হয়ে গেল আজকে।
চল চল।
তো।
বাদ দিন তো।